বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই একদম কম সময়ের মধ্যেই খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় এইরকমই এক কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কেকের রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম, আমি Farsina, Farsina home cook চ্যানেলের আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নতুন রেসিপি শুরু করছি। কেক বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম। আমি আজকে কেকটা বানাবো দুটো ডিম দিয়ে। তো আপনারা যতটা পরিমাণে কেক বানাবেন সেই হিসাবে আপনারা ডিমটা দিয়ে নেবেন। তো আমি আজকে দুটো ডিম দিয়ে কেকটা বানাবো। কেক বানানোর সমস্ত মেজারমেন্ট আপনাদেরকে খুব ভালোভাবে বলে দিচ্ছি, আপনারা সমস্ত কিছু ভালোভাবে লক্ষ্য করবেন। তো আমি এই কাপটার মাপ করে নিয়েছি। এই কাপের আমি হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে চিনিটা মিক্সার গ্রাইন্ডারে পাউডার বানিয়েও দিতে পারেন, সেক্ষেত্রে আর আপনাদেরকে বেশি টাইম লাগবে না, চিনি খুব তাড়াতাড়ি গলে যাবে। তো আমি যেহেতু গোটা চিনি দিয়েছি সেই জন্য ভালোভাবে আমি চিনির সঙ্গে ডিম মিশিয়ে নিচ্ছি। আপনারা যখনই বাড়িতে কেক বানাবেন তখন কোনো একটা ছোট পাত্র কিংবা একটা কাপের মাপ করে নেবেন, তাহলে কেক বানাতে অনেক বেশি সুবিধা হবে আর কেকটা একদম পারফেক্ট তৈরি হবে।
আমি ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে চিনি খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিশে গেছে। এরপর আমি এটা সাইডে রেখে দেব।
এরপর আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, সেই একই কাপের মাপ করে আমি এক কাপ ভর্তি করে নিয়েছি ময়দা। ময়দাটা আমি এখানে খুব ভালো করে চেলে নেব। আপনারা কেকের মধ্যে যে কোনো শুকনো উপকরণ ইউজ করবেন, সমস্ত উপকরণগুলো আপনারা ভালোভাবে চেলে নেবেন, যতই চালা থাকুক তারপরেও কেক বানানোর আগে সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে চেলে নেওয়ার পর আপনারা দেবেন। তো আমি এখানে ময়দাটা খুব ভালোভাবে চেলে নিচ্ছি। ময়দাটা খুব ভালোভাবে চেলে নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এরপর আমি যে ডিম আর চিনি দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণের মধ্যে আমি অ্যাড করে দেব ঘি। আপনারা চাইলে এখানে বাটার কিংবা সাদা তেলও দিতে পারেন, কিন্তু আমি এখানে হাফ ঘি আর হাফ বাটার দিয়েছি। যে কাপের মাপ করে আমি দিচ্ছি সেই কাপেরই আমি হাফ কাপ মতো দিয়ে দিলাম ঘি। ঘি আর বাটার মিশিয়ে দিয়েছি আমি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন, কিন্তু ঘি দিলে কেকের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো ঘি দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ঘিটা ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি এক কাপ ময়দা, হাফ কাপ চিনি, হাফ কাপ ঘি আর দুটো ডিম দিয়েই আজকের কেকটা বানাবো।
ঘিটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি ডিমের সঙ্গে, এটাও সাইডে রেখে দেব। এরপর আমি কিছু ড্রাই ফ্রুট কেটে নেব। আপনারা চাইলে কেকের মধ্যে যত ইচ্ছে ড্রাই ফ্রুট দিতে পারেন, কেকটা খেতে অনেক বেশি ভালো হয়। আমি আজকে এর মধ্যে দেব কাজু বাদাম, আমন্ড বাদাম আর কিশমিশ। আপনারা চাইলে টুটি ফুটিও দিতে পারেন, সেক্ষেত্রে কেক খেতে অনেকটা বেশি ভালো লাগে। যেহেতু আমার বাড়িতে আমার ছেলে ওগুলো খেতে পছন্দ করে না, সেজন্য আমি ওসব কিছু দিচ্ছি না, সামান্য কিছু ড্রাই ফ্রুটসই দিচ্ছি। তো সেগুলো খুব ভালো করে কুচি করে কেটে নিচ্ছি আমি, একদম ছোট ছোট করে, যাতে মুখে না লাগে। এরপর এইগুলো ভালোভাবে কেটে নেবার পর আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। আপনারা কারা কারা বাড়িতে এভাবে কেক বানিয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা কারা কারা কেক খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি ড্রাই ফ্রুটগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি এগুলোকে ঘি দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এরকম কাঁচাও দিয়ে দিতে পারেন, কিন্তু ঘিয়ে ভেজে দিলে দেখবেন ফ্লেভারটা অনেকটা সুন্দর আসে। তো আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আমি সমস্ত ড্রাই ফ্রুট একদম ছোট ছোট করে খুব ভালোভাবে কেটে নিয়েছি। এরপর আমি ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু ঘি দিয়ে এই ড্রাই ফ্রুটগুলো হালকা লালচে করে ভেজে নেব। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ড্রাই ফ্রুটগুলো হালকা লালচে হয়ে এসেছে। এরপর আমি এটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়ে সাইডে রেখে দিয়েছি। এরপর আমি এই ডিম, চিনি আর ঘিয়ের মিশ্রণটা আর একটু ভালো করে ফাটিয়ে নিলাম। এরপর এর মধ্যে যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম সেগুলো এক এক করে অ্যাড করে দেবো। প্রথমেই আমি ময়দাটা অ্যাড করে দিচ্ছি। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
ময়দাটা মেশানোর সময় একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, যখন আপনারা ময়দাটা মেশাবেন তখন একই ডাইরেকশানে মেশানোর চেষ্টা করবেন। কেক বানানোর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যখন কিছু মেশাবেন সব সময় একই ডাইরেকশানে একই দিকে মেশানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু কেক অনেক বেশি ভালো হবে। আর এদিক ওদিক করে যদি কোনো জিনিস মিশিয়ে থাকেন তাহলে কিন্তু কেক খুব একটা ভালো হবে না। তাই এই জিনিসটা আপনাদের সব সময়ই খেয়াল রাখতে হবে, যে কোনো জিনিস মেশানোর সময় একই ডাইরেকশানে মেশানোর চেষ্টা করবেন। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একই ডাইরেকশানে খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি।
Daddy, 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 Daddy,
আর আমার কাছে মাহির এসে বলছে, মাম্মি আমাকে দাও, আমি মেশাবো।
Daddy,
ময়দাটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে কোনো লামস না থাকে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোনো লামস এর মধ্যে নেই, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
Daddy, look, Daddy, Daddy, look,
এরপর বাকি যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো আমি এক এক করে অ্যাড করে দেব। প্রথমেই আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং সোডা। এরপর আমি দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার নিয়মটাও অনেকেই জানা নেই, আবার অনেকের জানা আছে। আপনারা যতটা পরিমাণ বেকিং পাউডার দেবেন তার হাফ পরিমাণ বেকিং সোডা দেবেন। তো আমি সেইভাবেই দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এরপর আমি অ্যাড করছি কোকো পাউডার। যেহেতু চকলেট ফ্লেভারটা আমার ছেলে খেতে অনেকটা বেশি পছন্দ করে, সেজন্য আমি কেকের মধ্যে কোকো পাউডারটা অ্যাড করছি। আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রেও কেকটা খেতে অনেকটা বেশি ভালো হবে। তো আমি কোকো পাউডারটাও ভালো করে চেলে নিচ্ছি। সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে চেলে দিয়ে দিলাম। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি।
Daddy.
সব উপকরণ খুব ভালোভাবে চেলে নিয়েছি। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একই ডাইরেকশানে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই জিনিসটা আমি আপনাদের বারবার করে বলছি, কেক বানানোর সময় এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সব কিছু জিনিস মেশানোর সময় একই দিকে মেশানোর চেষ্টা করবেন, এদিক ওদিক করবেন না। তো আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো লাম্পস না থাকে।
সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, কিন্তু আমার মনে হয় ভ্যানিলা এসেন্সের থেকেও এলাচ গুঁড়োটা দিলে কেকের মধ্যে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো আপনারা যে যেটা পছন্দ করেন সেই হিসাবে দিতে পারেন। আপনারা যারা ভ্যানিলা এসেন্স পছন্দ করেন ভ্যানিলা এসেন্সও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে সামান্য একটু এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর মধ্যে কোনো লাম্পস নাই, একদম স্মুথভাবে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা কেকের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঘনত্বটা আমি ঠিক কীরকম রেখেছি। আপনারাও এরকমই রাখার চেষ্টা করবেন, খুব পাতলাও করবেন না আর খুব বেশি গাঢ়ও করবেন না, ঘনত্বটা ঠিক এরকমই রাখবেন। তো আমি যেহেতু কেকটার মধ্যে কোনো দুধ অ্যাড করিনি, একদম শুধু ডিম আর ঘি আর ময়দা দিয়ে কেকটা বানাচ্ছি, তো এটা এই জন্যই কেকটা আপনারা বাইরে 3-4 দিন রেখে দিয়েও খেতে পারেন, কেক একদমই খারাপ হবে না। কিন্তু কেকে যদি আপনি দুধ অ্যাড করেন তাহলে কিন্তু কেক খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমাদেরকে ফ্রিজে রেখে দিতে হয়। কিন্তু আপনারা এইভাবে কেক বানালে বাইরে 3-4 দিন রেখে দিয়ে খেতে পারেন, কেক কিন্তু একদমই খারাপ হবে না। এরপর আমি যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে টুটি ফুটিও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমার ছেলে খেতে একদমই পছন্দ করে না, সেই জন্য আমি দিতে পারছি না। তো আপনারা পছন্দ করলে অবশ্যই টুটি ফুটিটা অ্যাড করবেন। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি একটা কেক পাত্র নিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে কেক টিন ছিল না সেজন্য আমি এরকম একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেক টিন থাকলে অবশ্যই কেক টিনের মধ্যে কেকটা বানাবেন। তো স্টিলের পাত্রটার গায়ে আমি ভালোভাবে ঘি লাগিয়ে নিচ্ছি যাতে কেকটা স্টিলের পাত্রটার গায়ে না লেগে যায়। এরপর আমি নিচে একটা বাটার পেপার দিয়ে দেব। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে শুকনো ময়দাকে খুব ভালোভাবে পাত্রের চারি সাইডে দিয়ে এক্সট্রা ময়দাটাকে আপনারা ফেলে দিয়ে সেভাবেও আপনারা কেকের ব্যাটারটা দিতে পারেন। আর কেক কিন্তু লেগে যাবে না, খুব ভালোভাবে উঠে চলে আসবে। তো আমি একটা বাটার পেপার দিয়ে দিলাম নিচে। এরপর আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ঘনত্বটা কীরকম রেখেছি। আপনারাও ঘনত্বটা এরকমই রাখার চেষ্টা করবেন, দেখবেন কেক অনেক বেশি ভালো হবে।
সব ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি পাত্রটার মধ্যে। এরপর আমি 3-4 বার এরকম করে দিচ্ছি যাতে এর মধ্যে কোনো হাওয়া না থেকে থাকে। তবুও আমার কিছুটা মনে হয় ভিতরে হাওয়া রয়ে গেছিলো। কেকটা বানানোর পর মাঝখানটা অনেক বেশি ফুলে গেছিলো। এরপর আমি ওপর থেকে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। আমি শুধুমাত্র কিশমিশই দিলাম, আপনারা চাইলে আরও অনেক কিছু ড্রাই ফ্রুট কিংবা টুটি ফ্রুটিও ওপর থেকে দিয়ে দিতে পারেন। তো আপনারা যে যেটা খেতে পছন্দ করেন সেই হিসাবেই এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো আপনারা অ্যাড করে দেবেন। তো এরপর আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছিলাম। এরপর আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের মধ্যে পাত্রটা বসিয়ে আমি চাপা দিয়ে দেব। দিয়ে আমি একদম হাই ফ্লেমে 5 মিনিট রেখে দেব। তারপর আমি একদম লো ফ্লেমে প্রায় 40 মিনিট মতো কুক করে নেব, তাহলেই কেক একদম রেডি হয়ে যাবে। আমি চাপা দিয়ে দিলাম। এই চাপাটা দেওয়ার পর মনে হচ্ছিল আমার একটু ফাঁকা লাগছে, সেজন্য আমি চাপাটা চেঞ্জ করে দিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা ফুলেছে। তো আপনারা আমি যে পদ্ধতিতে কেকটা বানানো দেখালাম সেই পদ্ধতিতে কেকটা একবার বানিয়ে দেখবেন। আশা করছি কেকটা অনেক বেশি ভালো হবে আর আপনাদের খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি প্রায় একদম টোটাল টাইমটা আপনাদেরকে বলছি, প্রায় 45 মিনিট পর আমি ফিরে এলাম। 45 মিনিট পর এসে দেখছি যে কেকটা ঠিক এই পর্যায়ে আছে আর কেকটা একদম খুব ভালোভাবে হয়ে গেছে। এরকম একটা স্টিক দিয়ে আপনারা দেখে নেবেন, যদি হাতে না লেগে যায় কিছু আপনারা বুঝবেন কেক একদম হয়ে গেছে। তো কেকটা বানাতে আমার টোটাল টাইম লাগলো প্রায় ওই 45 মিনিটের মতো, 45 থেকে 50 মিনিট। আপনারা বেশিক্ষণ রেখে দিলে কেকটা অনেক ভালোভাবে কুক হয়ে যায় আর বেশ একদম লালচে লালচে হয়ে যায় নিচেটা এরকম। কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা কেকটা যখন বানাবেন তখন খেয়াল রাখবেন, অনেকটা টাইম নিয়ে বানানোর চেষ্টা করবেন, প্রায় 1 ঘন্টার কাছাকাছি, 50 মিনিট 55 মিনিটের মতো। তাহলে দেখবেন কেকটা এরকম লালচে লালচে হয়ে যাবে। আর কেকটা এরকম লালচে হয়ে গেলে খেতেও অনেকটা বেশি ভালো লাগবে। তো কেক তো আমার একদম রেডি। আমি কেকটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকের ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তো আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা সুন্দর হয়েছে। এতটাই সফট আর এতটাই সুন্দর হয়েছিল, স্পঞ্জি হয়েছিল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটা স্পঞ্জি হয়েছে।
তো আপনারাও ঝটপট এইভাবে বাড়িতে একবার কেক বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যতটা স্পঞ্জি হয়েছিল খেতেও ততটা সুন্দর হয়েছিল। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার হয়েছিল। তো আমি যেই পদ্ধতিতে আপনাদেরকে কেকটা বানিয়ে দেখালাম, আপনারাও এই পদ্ধতিতে কেকটা একবার বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আর বাড়ির সকলে আপনার প্রশংসাই করতে থাকবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো এক রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসব অন্য কোনো এক রেসিপি নিয়ে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা কতটা লোভনীয় হয়েছে। কেকটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো দেরি না করে আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।